Hello everyone, আমি সুজাতা। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল দাঁত টাত মেজে নিয়েছি, এখনও মুড়ি খাওয়া হয়নি। আর এদিকে আমার বেট্টু সোনা ঘুমাচ্ছে সকাল থেকে। এদিকে ধান রোয়ার জন্য সব তোড়জোড় লেগেছে, মাঠে হাল হচ্ছে। এই যে এখানে ট্রাক্টরটা এখানে হাল করছে। এই জমিগুলো সব হাল হবে এখন। এই দেখো আমার বাবা গেছে ওখানে। ওইটা হচ্ছে আমাদের ট্রাক্টর, মানে আমার বাবাদের ট্রাক্টর। মনে হয় আমাদের জমি হাল করবে নাকি। এখন পাড়ার জমি হাল করছে। এগুলো সব আমাদের গ্রামের লোকেদের জমি। রোদ দিয়েছে, থাকা যাচ্ছে না, জানলাগুলো সব বন্ধ করে রেখে দিয়েছি, সেই জন্য রোদ ঘরের মধ্যে ঢুকছে, আরও রুমগুলো বেশি গরম লাগছে। ওটার জন্য জানলাগুলো সব বন্ধ করে রেখে দিয়েছি যাতে রুমটা ঠান্ডা থাকে। আর বেট্টু সোনাকে নিচে শুয়াইছি, কারণ খাটে প্রচণ্ড গরম লাগছে। এই 3-4 দিন ধরে শুধু রোদই দিচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না গো। এখানে আছে আমার ভাই, এই যে পড়তে বসেছে, এই যে পড়তে বিশাল পড়াশোনা করছে। এই দেখো, এই দেখো, দে তোর ক্যামেরা দে, আর তোর মাইক্রোফোনটা দে, তুই ইউজ করবো। ভাইয়ের কি সব হ্যান ত্যান দিয়ে রেখে দিয়েছে। এই যে কি এটা, কি এটাকে কি বলে। আর এখানে আমার মা আর দিদি মিলে মাছ ধরছে জমিটাতে। একদম আমাদের বাড়ির পিছনেই জমিটা আছে, সেই জমিতে মাছ ধরছে। প্রচুর পরিমাণে রোদ দিয়েছে তো এই জমির বেশিরভাগ মাছগুলোই এই গাছের তলায় চলে এসেছে ছাউনিতে। আমাদের বাড়ির পিছনেই একটা আম গাছ আছে, সেই আম গাছের ডালটা কিছুটা অংশ জমির দিকে গেছে, সেই ডালের ছাউনিতেই মাছগুলো চলে এসেছে।
ᱟᱬᱜᱚᱱᱟᱹᱧ ᱠᱤ ᱫᱚᱢᱮ ᱟᱬᱜᱚ ᱥᱟᱱᱟᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱵᱟᱹᱧ ᱟᱬᱜᱚᱱᱟ ᱵᱟᱵᱟ᱾
আর এই যে এখানে জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, একটা সাদা সাদা কি বকের মতো দেখাচ্ছে, সেখানে সকালে আবার মাছ ধরলো। ওখানেও নাকি অনেকগুলো মাছ পেয়েছে। সেই জন্যই মা বলছে আমিও একটু এখানে মাছ ধরে দেখি যদি পাই তো। তাই দিদি আর মা মিলে এখানে মাছ ধরতে লেগে পড়েছে। আর এদেরকে দেখে আমারও মাছ ধরতে ইচ্ছা করছে, অনেক দিন ধরে আমি মাছ ধরিনি।
ᱦᱟᱹᱱᱤ ᱦᱟᱱᱟ ᱫᱷᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱟᱞ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱨᱮ ᱫᱟᱹᱲ ᱠᱟᱱᱟᱭ ᱦᱟᱸᱜ᱾ ᱡᱟᱞ ᱢᱮᱫ ᱠᱷᱟᱱ ᱜᱮ ᱛᱟᱵᱚᱜᱼᱟᱭ᱾
মাছগুলো দেখেই কেমন যেন একটু হাতগুলো নিষ্পিস করছে, মনে হচ্ছে এখনই নেমে মাছগুলো ধরে নিই। তবে আমিও পরে নেমেছিলাম মাছ ধরতে, নিজেকে আর সামলাতে পারিনি।
ᱦᱟᱹᱱᱤ ᱦᱟᱹᱱᱤ ᱛᱷᱟᱹᱲᱤ ᱴᱷᱮᱱ ᱩᱱᱠᱤᱱ ᱵᱟᱨᱭᱟ ᱠᱤᱱ ᱥᱮᱱ ᱠᱷᱟᱱ ᱫᱟᱹᱲ ᱪᱟᱵᱟ ᱜᱚᱫ ᱠᱟᱜᱼᱟ ᱠᱚ᱾
আর এদিকে দেখো অতটুকু জায়গার মধ্যেই আমরা কতগুলো মাছ পেয়েছি, ভাবতেই পারিনি ওখানে মাছ পাবো এতগুলো আমরা। তো আজকের মতো এতটাই, আবার দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।